সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। এই সেই যদু মল্লিকের বাগান বাড়ি। প্রথম দর্শনে নরেন্দ্রনাথের ধারণা হয়েছিল, এ কাকে দেখতে এসেছি, এ তো একেবারে উন্মাদ। তা না হলে আমি বিশ্বনাথ দত্তের ছেলে, আমার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে কেউ বলেন যেন কতদিনের পূর্ব পরিচিত আমি, এতদিন পরে আসতে হয়, এই কথা বলেছিলেন। আমি তোমার জন্যে কত প্রতীক্ষা করে বসে আছি, সে কথা একবার ভাবলে না? বিষয়ী লোকের যত বাজে কথা শুনতে শুনতে আমার কান ঝলসে যাবার উপক্রম। প্রাণের কথা কারোকে বলতে না পেরে আমার পেট ফুলে উঠছে। কাঁদছেন আর বলছেন, এইটাই শেষ নয়, আমি যেন দেবতা। মানে নরেন্দ্রনাথ সেই মুহূর্তের উপলব্ধি বলছে। স্বামী বিবেকানন্দ নিজেকে মনে করছিলেন ঠিক যেন তিনি দেবতা, দেবতার মতো দাঁড়িয়ে আছেন। আমি যেন দেবতা, সামনে দাঁড়িয়ে বলছেন, জানি আমি প্রভু, তুমি সেই প্রাচীন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করতে আবার শরীর ধারণ করেছ। বায়ুর প্রভাব, অ্যাটর্নির ছেলে নরনারায়ণ। লোকে শুনলে হাসবে, তবে একথা অস্বীকার করার উপায় নেই। দিব্য প্রভাব, অদ্ভুত অপ্রাকৃত উল্লাসে মন ভরে গিয়েছিল। জ্যোতির্ময় মুখমণ্ডল, মধুমাখা কণ্ঠস্বর, প্রেম ও টলটলে দুটি চোখ, থেকে থেকে সমাধি, ঘর ভর্তি বিমুগ্ধ মানুষ, সকলেই বিদ্বান বুদ্ধিমান। তাহলে সিদ্ধান্তটা কি সমুচিত হলো? কোথায় একটা কি আছে, দিব্য আকর্ষণ। কেষ্ট, বিষ্ণু, অলৌকিক, এসব তো আমি কিছুই মানি না, এমনকি ব্রহ্মও মানি না। ব্রাহ্ম সমাজে যাই বটে দুটো কারণে। কেউ কি ঈশ্বরকে জেনেছেন, পেয়েছেন তার ঠিকানা? আমি যুক্তিবাদী, ভালো মন্দ কোনো সংস্কারই আমার নেই। আমি কংক্রিট প্রমাণ চাই, নো অ্যাবস্ট্রাকশন। দ্বিতীয় কারণ সঙ্গীত। ওস্তাদের গান শিখেছি, গাইব, তবু পারলেন না। মাসখানেক পরে মনে হলো, কথা যখন দিয়েছি আর একবার যাই। উন্মাদ হয়তো, কিন্তু বড় সৎ, বড় প্রেমিক, সৎসঙ্গে দোষ কি? সর্বোপরি কৌতূহল, কে ইনি, কেন ওইসব বললেন? আমি তো জানি আমি বিশ্বনাথ দত্তের ছেলে, শিমুলিয়ায় থাকি, কলেজে পড়ি, বেনি ওস্তাদের কাছে গান শিখি, অম্বুগুহের আখড়ায় কুস্তি করি, তাহলে ওসব কি বললেন? দক্ষিণেশ্বর এত দূর জানা তো ছিল না। যাচ্ছি তো যাচ্ছি, পথ আর ফুরোয় না। অবশেষে সোজা ঠাকুরের ঘরে, কোথাও আর থামাথামি নেই। নিজের ছোট্ট খাটটিতে বসে আছেন একেবারে একা। শান্ত, সৌম্য, সহজ সরল, আত্মভোলা একজন মানুষ। দেখা মাত্র মুখ উদ্ভাসিত। এসো এসো, বসো এখানে।
খাটের আর এক প্রান্তে নরেন্দ্রনাথ বসলেন। সঙ্গে সঙ্গে ঠাকুর অন্য একটা ভাবে চলে গেলেন। মুখে আহ্লাদের আর কোনো প্রকাশ নেই, বিড়বিড় করে কী সব বলছেন। নরেন্দ্রনাথের দিকে তাকিয়ে আছেন স্থির দৃষ্টিতে, ধীরে ধীরে সরে যাচ্ছেন নরেন্দ্রনাথের দিকে। এই রে পাগল বুঝি আগের দিনের মতো আবার কোনো পাগলামি করবে। ভাবতে না ভাবতেই ঠাকুর তার দক্ষিণ পা দিয়ে, মানে ডান পা দিয়ে নরেন্দ্রনাথকে স্পর্শ করলেন। মুহূর্তে প্রলয়। দেওয়ালগুলির সহিত গৃহের সমস্ত বস্তু বেগে ঘুরিতে ঘুরিতে কোথায় লীন হয়ে যাচ্ছে এবং সমস্ত বিশ্বের সাথে আমার আমিত্ব যেন এক সর্বগ্রাসী মহাশূন্যে একাকার হতে হতে ছুটে চলেছে। দারুণ আতঙ্কে নরেন্দ্রনাথ চিৎকার করে উঠলেন, আমিত্বের নাশিত মরণ, সেই মরণ সামনে সন্নিকটে। ওগো, তুমি আমার এ কি করলে? আমার যে বাপ মা আছেন। খলখল করে হাসছেন অদ্ভুত সেই পাগল। সামনের দাঁত দুটির মাঝে সামান্য ফাঁক, মুখে অলৌকিক প্রভা, অদৃশ্য কোনো আলো এসে পড়েছে। নরেন্দ্রনাথের বুকে হাত রেখে বললেন, তবে এখন থাক, একেবারে কাজ নেই, কালে হবে। সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথ অসীম থেকে সসীমে ফিরে এলেন। কালে হবে? নরেন্দ্রনাথ তখনও জানেন না কি হবে। এই সেই যদু মল্লিকের বাগান বাড়ি। 7 দিন পরেই ঠাকুরকে নরেন্দ্রনাথের তৃতীয় দর্শন। ঠাকুর বললেন, চলো পাশের বাগানে বেরিয়ে আসি। বাগানবাড়ির গঙ্গার ধারে দুজনে সমবয়স্ক বন্ধুর মতো অনেকক্ষণ বেড়ালেন। বাতাসের বিকেল, দুজনের চুল বাতাসে এলোমেলো, বসন প্রান্ত উঠছে। যদুবাবুর নির্দেশ ছিল ঠাকুর আসা মাত্রই গঙ্গার ধারের বৈঠকখানা ঘরটি যেন খুলে দেওয়া হয়। রতন নির্দেশ পালন করেছেন। কিছুক্ষণ বেড়াবার পর ঠাকুর বললেন, চলো বসি যদু মল্লিকের বৈঠকখানা। ঠাকুর ঘরে এসেই সমাধিস্থ। নরেন্দ্রনাথ অবাক হয়ে দেখছেন। তার কলেজের অধ্যক্ষ হেস্টি সাহেব বলেছিলেন ওয়ার্ডসওয়ার্থের সমাধি হতো। সমাধির পরিচয় যদি পেতে চাও দক্ষিণেশ্বরে গিয়ে দেখে এসো, সেখানে একজন আছেন যার সমাধি হয়। এই সেই সমাধি। ঠাকুর হঠাৎ নরেন্দ্রনাথকে স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথের বাহ্য সংজ্ঞা লুপ্ত। কেউ কোথাও নেই, বাগানময় ফুলের শোভা, সামনে প্রবাহিত গঙ্গা। সন্ধ্যা নামবে। ঠাকুর নরেন্দ্রের কানে কানে প্রশ্ন করছেন, তুমি কে? নরেন্দ্রনাথ অন্তরের গভীরে প্রবেশ করে উত্তর খুঁজে আনলেন, তুমি কোথা থেকে এসেছো, কেন এসেছো, কতদিন থাকবে এখানে? সব মিলে গেল। একদিন সমাধিপথে যা যা দেখেছিলেন। আমি সপ্তঋষির এক ঋষি, এসেছি অখণ্ডের ঘর থেকে। কেন এসেছি? তুমিই তো ডেকে এনেছো তোমার কাজে, প্রেমের প্রচারে। আমাকে দিয়ে তুমিই বলাবে। আজই হোক, কালই হোক, শত শত যুগ পরেই হোক, সত্যের জয় হবেই, প্রেমের জয় হবেই। ঈশ্বরের খোঁজ কোথায় করছো? বহুরূপে সম্মুখে তোমার, প্রত্যেকেই প্রত্যেকের ঈশ্বর। Love that wonderful four-lettered word.
নরেন্দ্র যেদিন জানতে পারবে সে কে, সেদিন আর ইহলোকে থাকবে না। দৃঢ় সংকল্প সহায়ে যোগমার্গে তৎক্ষণাৎ শরীর ত্যাগ করবে নরেন্দ্র ধ্যানসিদ্ধ মহাপুরুষ। তাহলে দেখুন, ঠাকুর সেই দিনই এক ধরনের আগাম ভবিষ্যবাণী করেই দিয়েছিলেন যে যেই মুহূর্তেই স্বামী বিবেকানন্দ নিজেকে চিনতে পারবেন সেই দিনই উনি ইহলোকে আর থাকবেন না। এবং এই জন্যই হয়তোবা উনি এত তাড়াতাড়ি ইহলোক ত্যাগ করেছিলেন, তার শরীর ত্যাগ করেছিলেন। আর এইখানেই বহুরূপে সম্মুখে তোমার কথাটির যে আসল ভাবার্থ সেটিও খুঁজে পাওয়া যায়। এই প্রথম যে তিনটি সাক্ষাৎকার আজকে আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি সবারই ভালো লেগেছে। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়। পরের দিন আবার ভিডিও শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি।